আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে আপনাদের ভাই পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো haris tactor media চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। তো দেখতেই পারছেন, আজকে একটি হাইট্রলিক ট্রলি সহ আজকের গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি দেখতে পাচ্ছেন, ট্রলিটি মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনের একটি ট্রলি, রানিং গাড়ি। গাড়িটা কিন্তু রানিং গাড়ি, দেখতেই পারছেন। তো বডিটা মাশাআল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। এই যে দেখেন, ট্রলির চাকাগুলো মোটামুটি অরিজিনাল 1020 টায়ার লাগানো আছে, অরিজিনাল 1020 টায়ার লাগানো আছে। তো বডিটা দেখতেই পারছেন, বডিটা কিন্তু জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। বডিটা কোথাও কোনো পচা বা জং মরিচা খাওয়া নেই। তারপরও আশা করি সামনাসামনি আসলে আরও ভালোভাবে গাড়িটা দেখতে পারবেন। তো গাড়িটির মডেল TAFE 241 DI। গাড়িটার মডেল TAFE 241 DI। আর বডিটা ওভারঅল বলতে গেলে মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটা বডি। তো গাড়িটার সাথে যে বড় চাকাগুলো লাগানো আছে, ওই চাকাগুলো রাবারিং টায়ার লাগানো আছে, রাবারিং 13 6 28, রাবারিং 13 6 28 টায়ার লাগানো আছে। তো টেফে কোম্পানির মধ্যে সবচেয়ে তেল কম খায় হলো TAFE 241 DI। বলতে গেলে তেলের রাজা, রোডের রাজা TAFE 241 DI। যাদের বাজেট সীমিত, তারা এই গাড়িটা নিতে পারেন। যাদের বাজেট সীমিত, তারা এই গাড়িটা নিয়ে ব্যবসা করতে পারেন। অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলছিলেন যে অল্প টাকার গাড়ির ভিডিও দেওয়ার জন্য। তা আমি আপনাদেরকে বলবো, আজকের এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা বিক্রি করা হবে মূলত মালিকের জরুরি টাকার প্রয়োজন, সেই জন্য গাড়িটা বিক্রি করা হবে। তো যারা কিনা অল্প টাকায় গাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা এই গাড়িটা নিতে পারেন। তো গাড়িটা যদি দেখতে হয়, আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, হোমনা থানা। তা আমি আবারও ঠিকানাটা বলছি, কুমিল্লা জেলা, হোমনা থানা।
হোমনা থানা, দুলালপুর বাজারের আশেপাশেই রয়েছে গাড়িটা। আর মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, অবশ্যই মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলে গাড়িটা নিতে পারবেন। অধীর আগ্রহে যারা বসে রয়েছেন গাড়ির দামের কথা, তো গাড়ির দামের কথা বলতে গেলে মালিক পক্ষ থেকে গাড়িটা আজকে অফারে বিক্রি করা হবে মাত্র 3,40,000 টাকা। মাত্র 3,40,000 টাকা মোটামুটি ফিক্সড দাম। তার মধ্যে কিছুটা সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই haris tractor media চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানী করা হবে। তা আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ির ঠিকানায় এসে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।